নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি মাশরুমের ঝাল বানাবো। এই মাশরুমগুলো ধুয়ে নিয়ে এসেছি, এবার আমি কাটবো। আর যে যে উপকরণগুলো লাগবে আমাদের, প্রথমে টমেটো, পেঁয়াজ লাগবে, নুন পরিমাণ মতন, হলুদ, কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা নিয়েছি, একটু গোলমরিচ, আর এটা মিট মশলা, জিরে মরিচ গুঁড়ো, গোটা জিরে মরিচ, শুকনো লঙ্কা আর এলাচ নিয়েছি, ফোড়ন নেব, আর এলাচের পেস্ট আছে, রসুন আছে, আদা আছে। এবারে আমি এগুলো কেটে নেব। এই আমার মাশরুমগুলো পিস পিস করে কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি রান্না করতে যাব। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, মাশরুমগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, এই নুন আর হলুদ দিয়ে আমি মাশরুমটা অল্প ভেজে নেব, তারপরে রান্না করব। এই মাশরুমগুলোকে একটু নেড়ে চেড়ে ভাজতে হবে। এই আমার মাশরুমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়ন দেবো, তেজপাতা দেবো, তেজপাতাটা বলা হয়নি তখন, শুকনো লঙ্কা, এলাচ, দালচিনি, লং, এই জিরে মরিচ, এই রসুন, পেঁয়াজগুলো দিয়ে দেবো, আর একটুখানি পরিমাণ মতো নুন দেবো, হলুদ দেবো, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটুখানি সামান্য তেল দেবো। এবার আমি টমেটো দেবো। পেঁয়াজটা হাফ হাফ ভাজা হয়ে গেছে, টমেটোর সঙ্গে হাফ ভেজে নিলে কমপ্লিট হবে। এই পেঁয়াজ আর টমেটো পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে মশলা দিয়ে এবার কষাবো। এই ধনিয়া পাতা, এই আদা, এলাচের পেস্ট, জিরে মরিচ, মিট মশলা, গোলমরিচ, কাশ্মীরি লঙ্কার, হলুদ, এই মশলাগুলো দিয়ে দিয়ে জল ঢেলে দেবো, নয় তেতো হয়ে যাবে। গুঁড়ো মশলা দিয়ে সঙ্গে সঙ্গে জল দিয়ে দিতে হবে।
এই আমার টমেটো পেঁয়াজ সব মশলা কষানো হয়ে গেছে, জল দিয়েছি, জলও ছেড়ে গেছে। এবারে মাশরুম ভাজাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। মাশরুমগুলো সব কষানো হয়ে গেছে, পুরো কমপ্লিট। আমি এবারে একটু গরম জল দেবো। গ্যাসে গরম করতে বসিয়েছিলাম, এই গরম জলটা ঢেলে দেবো। মানে সিদ্ধ করে নেবো, একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। এই ঢাকনা খুলবো এবারে। আমার মাশরুমটা রেডি হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো। এবার কষা কষা করলে ভালো লাগে মাশরুমের ঝাল, মাংসকে হার মানিয়ে দেয়।